নমস্কার, News eighteen Bangla আপনাদের প্রত্যেককে স্বাগত। শুরু করছি sojasapta। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের খামখেয়ালিপনায় গোটা পৃথিবীর অর্থনীতি টালমাটাল হয়ে গেছে। এমন পরিস্থিতিতে একটা দারুণ প্রস্তাব দিয়েছেন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার প্রস্তাব, সেই সব জিনিসগুলো আপনারা কিনুন যা তৈরি করতে কোনো না কোনো ভারতীয় ঘাম রক্ত ঝরিয়েছেন, তিনি নিজে তৈরি করিয়েছেন, অর্থাৎ স্বদেশি। মানে সত্যি সাধুবাদ দেওয়ার মতো প্রস্তাব। কিন্তু স্বদেশি শব্দটার সাথে বাঙালির পরিচয় কিন্তু আজকের নয়। সালটা ছিল উনিশশো পাঁচ। বাঙালিকে বাগে আনতে না পেরে বঙ্গভঙ্গের প্রস্তাব দিয়েছিলেন লর্ড কার্জন। প্রতিবাদে গর্জে উঠেছিল পুরো বাংলাদেশ। অশান্ত সেই সময়ের সময়কে সম্প্রীতির বাঁধনে বেঁধেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। উৎসবের নাম দিয়েছিলেন রাখি বন্ধন। ঠিক সেই সময় এই বাংলার মাটি থেকে শুরু হয়েছিল স্বদেশী আন্দোলন, যা গোটা দেশ জুড়ে জাতীয়তাবাদের হাওয়া বা ঢেউ তুলে দিয়েছিল। দেশপ্রেম, জাতীয়তাবাদ, বৈচিত্র্য সবই বাঙালির রক্তে। আমাদের দেশ আমাদের ভালোবাসা, আর আমাদের ভাষা আমাদের গর্ব। এমনিতে আমরা সহনশীল, শুধুমাত্র আবেগে ঘা না লাগলেই হলো। আজ আমাদের মোশন, মোদের গরব মোদের আশা নাকি বাংলাদেশি ভাষা? আর এ নিয়ে বলার জন্য যারা আজ আমার সঙ্গে এখানে আছেন, আমার একদম বাঁদিকে আছেন রাজনৈতিক বিশ্লেষক সুমন ভট্টাচার্য, সুমনকে স্বাগত। পাশে রয়েছেন কংগ্রেসের পক্ষে অভিষেক বন্দ্যোপাধ্যায়, অভিষেককেও স্বাগত। রয়েছেন তৃণমূল কংগ্রেসের পক্ষে অরূপ চক্রবর্তী, অরূপকেও স্বাগত। একদম ডান দিকে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক প্রদীপ চট্টোপাধ্যায়, প্রদীপ আপনাকে স্বাগত। পাশে রয়েছেন সিপিআইএম এর পক্ষে সায়নদীপ মিত্র, সায়নদীপকেও স্বাগত। এবং রয়েছেন bjp র পক্ষে রাজর্ষি লাহিড়ী, রাজর্ষি আপনাকেও স্বাগত। মোশনে যাওয়ার আগে আর একটা তথ্য বা একটা ঘটনা না উল্লেখ করলেই নয়। রাহুল গান্ধী বলেছিলেন অ্যাটম বোমা তিনি ফাটাবেন। তিনি অ্যাটম বোমা ফাটিয়েছেন কিনা জানি না, কিন্তু রাহুল গান্ধীর তোলা অভিযোগ নিয়ে গোটা দেশে কিন্তু হৈ হৈ পড়ে গেছে।
রাহুল গান্ধী যারা জানেন না তাদের জন্য জানিয়ে দিই একবার, তবু সবাই নিশ্চয়ই জানেন, তবু বলে দিই, গত লোকসভা ভোটে বেঙ্গালুরু সেন্ট্রাল আসনে কংগ্রেস হেরেছে বত্রিশ হাজার ভোটে। এই লোকসভা কেন্দ্রের একটি বিধানসভা আসনকে বেছে নিয়েছেন রাহুল গান্ধী, সেটা হল মহাদেবপুরা। এই মহাদেবপুরায় BJP কংগ্রেসের থেকে এক লক্ষ চোদ্দ হাজার ভোটের লিড দিয়েছিল। এই বিপুল লিডের কারণেই বাকি ছটি বিধানসভাতে এগিয়ে থাকলেও কেন্দ্রটি হেরে গিয়েছিল কংগ্রেস। রাহুল গান্ধীর দাবি, মহাদেবপুরায় BJP র এই বিপুল পরিমাণে লিড আসলে ভোট চুরি করে এসেছে। সত্যি মিথ্যে জানা নেই। ওয়েবসাইট, নির্বাচন কমিশনের ওয়েবসাইটও কিন্তু কোনো তথ্য পাওয়া যাচ্ছে না। কেউ কেউ বলছেন হ্যাং করে গেছেন, কেউ কেউ বলছেন তুলে দেওয়া হয়েছে, আমার জানা নেই। কিন্তু গোটা দেশে রাহুল গান্ধীর তোলা অভিযোগ কিন্তু এই মুহূর্তে চর্চার বিষয়। আজকে আমি প্রথমে আসব কংগ্রেসের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে। অভিষেক, একদিকে রাহুলের অভিযোগ, এদিকে তৃণমূলের অভিযোগ, এই দুইয়ে মিলে তোমাদের সাথে তৃণমূলের ফ্লোর কোঅর্ডিনেশনও ভালো হচ্ছে, আমরা দেখছি ডিনার পার্টিতেও একে অপরের মানে গলায় গলায় বন্ধুত্ব। রাজনীতি কোন দিকে যাচ্ছে?
আমাদের বাঙালিদের এখন মহানায়ক হচ্ছে সোহম চক্রবর্তী বা দেব অধিকারী, আর আমাদের এখন সুনীতি কুমার চট্টোপাধ্যায় বা বিদ্যাসাগর হচ্ছে অমিত মালব্য, তরুণজ্যোতি তিওয়ারি বা ধরো প্রিয়াঙ্কা টিব্রেওয়াল। এবার এটাতে আমরা পড়ে গেছি ফাপড়ে। সমস্যাটা হচ্ছে যে এক্স্যাক্টলি দাবিটা কি, যে মানে গতকাল ব্যক্তিগত স্তরে আমার সঙ্গে তরুণের একটা ফেসবুকীয় যুদ্ধ হচ্ছিল, কিন্তু সেটা বড় ব্যাপার না। বড় ব্যাপারটা হচ্ছে যে ওদের দাবি হচ্ছে যে যদি পাঁচ পুরুষ থাকা তিওয়ারিদেরকে এখানে ভূমিপুত্র বলতে হবে, যদি সেই যুক্তিটা মেনে নিই তাহলে আমার কিছু ঐতিহাসিক প্রশ্ন রয়েছে। এক, বাংলায় মুসলিমদের প্রথম আগমনটা আমরা দেখতে পাই দ্বাদশ শতাব্দীর কাছাকাছি, এবং সেখানে না না আমি ইতিহাসে একটা লাইন এই কারণে দরকার কেন বলতো, এই যে অভিষেক এবং আবু শেখের মধ্যে যে পার্থক্য করাটা, আজকে শুভেন্দু অধিকারী ওই একই কথা বলছেন যে হিন্দুদেরকে কোনো কাগজ দেখাতে হবে না।
ইতিহাসে যেও না প্লিজ, ইতিহাসে গেলে অনেক দেরি হয়ে যাবে।
তাহলে আটশো বছর আগে আসা ইসলামী ধর্মাবলম্বীদেরকে যদি অনুপ্রবেশকারী বলতে হয়, তাহলে দেড়শো বছর আগে তিওয়ারি, সিং এদেরকে কেন আমরা বহিরাগত বলতে পারবো না? আমাকে তো একটা ইয়ার্ডস্টিক মেনটেন করতে হবে। এটা এক নম্বর প্রশ্ন। দু নম্বর প্রশ্নটা হচ্ছে যে তুমি যে কথাটা বললে ভোটের কারচুপি, রাহুল গান্ধী যে জিনিসটা দেখিয়েছেন ফর্ম সিক্সটা ওখানে খুব ইম্পর্টেন্ট। সেখানে ফর্ম সিক্স আপনারা প্রত্যেকে জানেন যে যারা প্রথমবার ভোটার হন আঠেরো বছরের, তাদের নাম নথিভুক্ত করবার জন্য সত্তরোর্ধ্ব শকুন দেবী বলে একজন নাকি ওখানে পাওয়া গেছে, যার নাম তিন মাসের অন্তরে প্রথমবার ভোটার লিস্টে উঠেছে এবং ইনি ব্যতিক্রমী নন। এবং এরকম ঘটনা দেখা গেছে একটা ছোট বাড়ি, সেখানে আশি জন রয়েছে। ইনফ্যাক্ট রাহুল গান্ধী যে পাঁচটা পয়েন্ট বলেছে, নির্বাচন কমিশনও কিন্তু এসআইআর এর সময় সেই পাঁচটা পয়েন্টই বলছে। তাহলে রাহুল গান্ধীকে অভিযুক্ত করার কারণটা কি? কারণ ছবি দেখা যাচ্ছে না, অ্যাড্রেস ভুয়ো, একই লোক একাধিক জায়গায় রয়েছে। আমরা তো বলছি যে এসআইআর এর আগে, এর আগে পর্যন্ত যে কবার এসআইআর হয়েছে, দু হাজার দুই সালে যখন শেষ এসআইআর হয়েছে, দু হাজার একে একটা সেন্সাস হয়েছিল, সেন্সাসটা কেন হচ্ছে না? ঘোড়ার আগে গাড়িকে জুড়ে তো লাভ নেই, সেন্সাসটা করে বেস ডেটাটা তৈরি হোক, তার উপর ভিত্তি করে সবকটা ডেটা তৈরি হোক।
ঠিক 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 আমি আসছি সায়নদীপের কাছে। সায়নদীপ, এই যে বাংলা বলে কোনো ভাষা নেই, তুমি কি মনে করো যে এটাকে বাংলা ভাষাকে অবজ্ঞা করে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়ার যে চেষ্টা, এটা এক সুপরিকল্পিত রাজনৈতিক এজেন্ডা?
বাংলা ভাষা এবং বাঙালি হিসাবে এটা আমাদের কাছে আবেগের ব্যাপার, তাই আমি আপনার মোশনের মধ্যে এই যে সীমাবদ্ধ থাকবো। প্রথম কথা হলো, রাজ্যের মুখ্যমন্ত্রী কয়েকদিন আগে ঝাড়গ্রামের একটা সভায় গিয়ে বললেন, অমিত মালব্যর নাম না করে যে ও মালপোয়া খাওয়ার কথা বলেছি। আসলে অটল বিহারী বাজপেয়ীকে বাড়িতে ডেকে যদি এই mamata banerjee মালপোয়া না খাওয়াতো, তাহলে অমিত মালব্যর মতন লোকেদের হিম্মত হতো না যে মানে খাল কেটে bjp কে যেভাবে কুমিরের মতন পশ্চিমবাংলায় এনেছে, সেটার জন্যই আমি ব্যবহার করলাম কথাটা। তাহলে অমিত মালব্যদের হিম্মত হতো না যে বাঙালি এবং বাংলা ভাষা সম্পর্কে এই কথা বলার। বা হিমন্ত বিশ্ব শর্মা, যার সঙ্গে মুখ্যমন্ত্রী মিটিং করলেন এবং জগদীপ ধানকারকে ইন্ডিয়া জোটের মধ্যে থেকে ট্রোজেন হর্স হিসাবে ব্যবহার হয়ে তৃণমূল ইন্ডিয়া জোটের সাথে বিশ্বাসঘাতকতা করে আমাদের জগদীপ ধানকরকে উপরাষ্ট্রপতি হতে সাহায্য করবার জন্য যে হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে মিটিং করলেন, সেই হিমন্ত বিশ্ব শর্মারও হিম্মত হতো না যে বাংলা বাঙালি মানেই নাকি বাংলাদেশি। আসলে আমরা বলছি যে এটা আমাদের দুর্ভাগ্য যে বামপন্থীরা থাকলে বা বামফ্রন্ট সরকার থাকলে অমিত মালব্যকে যেভাবেই হোক প্রশাসন পুলিশ দিয়ে এখানে টেনে এনে ওঠবোস করাতে পারতাম। আর অরূপ চক্রবর্তীরা তৃণমূলের নেতারা সেই অমিত মালব্যদের সঙ্গে ওঠবোস করে, এটাই আমাদের দুর্ভাগ্য। আসলে bjp নীতিগতভাবে আরএসএস bjp বাংলা এবং বাঙালি বিরোধী। bjp র পলিসি হলো উচ্চবর্ণের ব্রাহ্মণ্যবাদ, হিন্দি হিন্দু হিন্দুস্তান, ভাগো মুসলমান পাকিস্তান, তারপর এখন বলবে ভাগো বাঙালি বাংলাদেশ। এর নেতারাই বলেছিল যে bjp র যে নেতারা এসে এখানে ভোট করতে এসেছিল যে যারা চিঁড়ে খায় তারা নাকি সব বাংলাদেশি, ওরা বাংলা বিরোধী, ওরা তামিল বিরোধী, ওরা মালায়ালাম বিরোধী। এটা ওদের নীতিগত অবস্থান। আমি শেষ করব। আসলে বহুত্ববাদকে ওরা স্বীকার করতে চায় না, বহু সংখ্যকবাদকে ওরা মদত দেয়। কিন্তু আমার কথা হলো যে রাজ্যের সরকার, তৃণমূল কংগ্রেসের সরকার, উনি বলছেন ছাব্বিশ পর্যন্ত ভাষা আন্দোলন করবেন, ওটাই আসলে টার্গেট তৃণমূল কংগ্রেসের। বাঙালিকে বলির পাঁঠা বানিয়ে এই যে তৃণমূল bjp রাজনৈতিক ফায়দা লোটার চেষ্টা করছে, আর আমাদের পরিযায়ী শ্রমিকরা আক্রান্ত হচ্ছে বিশ্বদা, পরিযায়ী সংখ্যালঘু শ্রমিক।
ঠিক,
আমি লাস্ট কথা, যারা ইঞ্জিনিয়ার, ডাক্তার, বড় অফিসার, বাঙালি চাকরি করে, তাদেরকে বলা হয় প্রবাসী বাঙালি।
হ্যাঁ,
আর পরিযায়ী গরিব মানুষগুলো রাজ্যের বাইরে যাদের অন্য রাজ্যে এই তৃণমূলের অপদার্থতার জন্য কাজ করতে যেতে হচ্ছে, তাদেরকে টার্গেট করে এরকমভাবে আক্রমণ করা হচ্ছে।
তাদের বাংলা ঠিক।